শূন্য দিতে ভুল
আর পোলার ওখানে পড়ানো ইংলিশ মিডিয়ামে পড়ানোর লেগে না আবার ভার্সিটিতে ভর্তি হলো না কলেজে ভর্তি হলো।
ওই বাবা লাগতেছে ভর্তি হবে। কি লাগতেছে? কি এমন লাগতেছে ওই জায়গায় ধরে বসে
কত
দে আমার ফোন দে।
লেখ 2010 টাকা লেখ।
2010।
2000 দেন, 10 2 বাদ দেন।
দিছে পান মাইরা।
2000 কত লাগছে?
2000 আর কি 10 টাকা।
ও 10টা লাগতে গেছে বেটা। এই আমরা 2000 লাগছে, 10টা দিলে লাভ কি? এই কে না, এই কেমন কি বা ক্যাশিয়ার বানাইছে খালি সব জায়গায় বেশি
লাগে দিতে লাগতে হয়।
এই 10 টাকা কি লাগছে?
একজনে লাগছে,
না না, খুচরা টাকা লাগতে।
দেন 10 টাকা দিলে।
একজনে লাগছে, হ্যাঁ।
লিখতে লিখে রাখতে।
না, একজনে লাগছে 12,000, না 14,000, আরেকজনে লাগছে 2000, না 10, 2010 টাকা।
যেডি বাড়তি আইবে হেডি এখানে জমামু।
ও 10টা সম্ভব।
ব্যাগ ভরছে নি?
না, ক্যাশিয়ারটা ইয়ে আছে না?
আগুন।
হ্যাঁ, নাম ধরে ধরে কিন্তু বুঝাই
এর কাছে গা, মামুনের কাছে গা।
টাকা রে ভালোই লেখা কামাই।
চলবে না।
কলম দিয়ে ভাঙিয়ে না।
এই কি করে রে আমার বইনে?
দেখি নগদ। এ নগদ না চেক?
লিখবি কে? বাপি কি খাইছে না দিছে? লিখবি আমার নাম না, লিখবি মাহিনুর ব্যাপারী।
ওরে আল্লাহ, মাহিনুর ব্যাপারী।
এই বাবা বান্ডিল।
নোট ভাই করতে।
লেখ।
রাখ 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 রাখ, ক্যামেরা।
ক্যামেরা বুঝালে, ক্যামেরা বুঝালে।
এক গুনতাছি টাকা।
সবাই মিলাবেন না।
2 3 4 5
8 12 14
8 9 10 11 12।
কো তুমি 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 ক্যাশ বুঝে নাও, ক্যাশ বুঝে নাও, আসো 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 আসো।
এটা কি বাংলাদেশি জানি জানি?
আসো, ওই দেখ, আল্লাহ রে, এই ব্যাগ নিয়ে এসে দি ক্যাশ ব্যাগ।
এত কিনা লাভ নাই, 12,000 দিলাম।
এই
আর 1000 কম দেন।
না, মানি না, মানি না।
কম দিন।
মেম ছোড়ো
কম দিতাছে কেন?
বোনের জামাই কইছে।
মেম ছোড়ো দিছে কত?
এই লাগতাছে।
20,000 টাকা।
যা দিছে আমি সবার থেকে বেশি দিছি।
না।
কে জানে কত লিখবে না।
হবে না, মানি না।
তুই মানলে কি না মানলে কি? বেটা দিচ্ছিলাম 5,000 দিলাম খালি ভাবির লিগা, ভাবি এই যে বাহানাটা করলো।
আমি ভাবির নামে দিছি।
হ্যাঁ, তোরে তো দিতামই না একটাও।
আমি ভাবিরে দিছি।
মাহিনুর ব্যাপারী 12,000।
আবার গুণা দেন, ভালো করে গুণা দেন, কম দিলেন।
হ্যাঁ কি বাড়ি আমার, ঘর আমার, এই কম খাইছি আমি।
হ্যাঁ, যে নাম
বাপি কিরা?
একটা শহর এলাম।
কে বাপে কে?
মানে এই আপু মনে হয় বিয়ের পর স্বামীর পদবি হয় না স্ত্রীর ইয়েতে, ওইটা মনে হয় পদবি।
না, পদবি সবসময় বাপ মারটাই থাকে। স্বামীর পদবি দিতে হয়, বোকা চোদা।
এই অনেকে অনেক অনেক ব্যাটারা হয় যে বোর পদবিতে দেওয়া ইয়ে জায়গা যদি ওরকম।
হাদিস কোরআন জানেন না তাইলে স্বামীর পদবি দিলে গুনাহ হয়।
জায়গা
কোন বইতে? বইতে না,
আমার বোন
তুমি টাকা করো, টাকা তো বেশি গেছে। আমি দুইবার করে দুইবার করে না, বেশি গেছে। আমি বলছি,
ওই আবার দিয়ে দিছি।
আমি কি কইছি? বেশি দিছে। আমি কইলাম, কইলো না, আমি দেখছি।
জুতা দা তুমি তোর আমার কনফিউজ করছো।
আমি কি কইছি? আমি কইলাম যে বেশি। তোমার এই কথাটা কি কইছে? সবাই সত্যি দিছে। আমি কইলাম যে
হ্যালো,
সত্যি বেশি হইছে একটা।
হ্যাঁ,
টাকা লেখাইছে 12,000, দিছে মাত্র 11,000।
13,000 দিছে, আমি দেখছি না।
আর না,
14,000।
আমার কাছে 12,000 লেখ, খালি টাকা গুনি বাড়ে।
আল্লাহ রে, তা দিয়ে তা দিবি না।
কি কয়?
এই কথা খেয়াল হইতেছে না।
হাই হাই,
পাইছে পাইছে হাতে।
কেন ওইটা যদি দেন খবর আছে।
আল্লাহ, টাকা বেড়ে গেছে গা।
তা তুই কইলি কে একটা তোর এটা তো বাইরা মুদরে কইলি কে?
ও তো
হ্যালো,
আন্টি, এই যে
এই ওরে কি খারাপ হুদা হুদি কই? হ্যাঁ? ওরে কি খারাপ হুদা হুদি কই? জঘন্য খারাপ একটা বলা সব জায়গায়।
এই আপনি লাগে আমি যখন খারাপ বললাম কি লাগা?
ওরে সব জায়গায় পাকনামি, সব জায়গায় পাকনামি।
এটা কি নতুন টাকা?
এটা নতুন টাকা আফা।
ওটা চলবে না, নতুন টাকা চলবে না।
কথাবার্তা ভালো করে আমি কি থেকে টাকা খাইতে পারবো?
আমি সন্দেহ লাগতো না আমার।
ওটা খাইতে পারবো?
এই তিশাপু,
এই নতুন টাকাটা
মনে একটু ভিডিওটা
আমি এবার না
ভিডিওটা ধরে নিও।
একটা ছবি, একটা ছবি লও।
নতুন টাকাটা দিয়ে দিতে ছোট মানুষ বড় মানুষ বোকা রাখলে লাভ আছে।
বাসা একটা ছবি লও।
ছবি কি নিবি? গালি হলো আমি কত টাকা বেশি কথা কয়া তো তোমরা কি করবো?
কে কইলি কে?
আমার কে দিয়ে দিবা? ওইটা 500 চুক্তি দিয়ে 500 দিয়ে দিবি, তাহলে আমি চুপ থাকতাম।
তো তুই কইলি কে? কর তো সুযোগ দেস নাই।
তোমরা চুক্তি বেটে করতেছো।
আচ্ছা, এর কোনো লাভও নাই। আমি 15,000 টাকা নিয়ে এসেছি, মানে 15,000 টাকা হলো নতুন হলো 20,000 টাকা, এই যে 1,000 টাকার নোট দিলাম, ঠিক আছে? আমি গুনলে আমি বাসায় যাই হিসাব পাইতাম। আমি
পাইতেন, ঠিক আছে।
কেউ কেন হিসাব দেবেন না?
এখন পাইতাম না। আমি যে সময় মারা দিতে যাইতাম তখন
ওইটাই তো, আপনি তো এই জায়গায় কইতে পারতেন না যে টাকা বেশি গেছে এই জায়গায়। সেটা তো আমার আর সাথে রয়ে যেত।
তাহা দিছে 12।
এই আজকে দুপুরে খাইলাম।
এই নেশার সামনে আড্ডি কুটি রাখছে গা।
আমরা যে কোকো কোলা
হ্যাঁ না, নেশার সামনে যে খাতার সামনে আড্ডি কুটি কে
খাইছি যে
বিলাইতে খাইছে
ক্যামেরা কইবো না জিনিস।
না? এটা কি মাংস খাইছে না বিলাইতে খাইছে?
ওটা বাদ দে, কয় টাকা গেছে? 14,000।
হ্যাঁ, আপনি দিয়েছেন 12,000, গেছে 14,000।
খাতা লেছেন 12,000।
না, বলছিলাম আমি 15,000 পর্যন্ত।
হ্যাঁ।
1,000 সরাইছে, বাকিটা সরাই
না, সরা নাই। হ্যাঁ, ঠিক আছে।
আপনি এই খাতা লেখাইছেন 12,000 লেখাইছেন।
12,000।
12,000।
আপনি কি বলো, আপনি যে 14,000 টাকা দিয়ে দিবেন, খারাপ করলে কি আপনি হইব?
তাহলে গোনা দেন, তাহলে গোনা দেন।
তরে দিব 2,000 টাকা তরে
দেন, 2,000 দিলে দেন।
যেটা দিছি এটা থেকে তুই 2,000 টাকা রাখতে দিবি।
আমি রাখবো কি আরে? আপনি দিয়েছেন এই 12,000, আবার আমি রাখবো কি?
আমার দিছে বাবা, আমি রাখবো কোনো দিকে, আপনি
ক্যাশ লাগিয়ে আছে না?
নাম কেটে দেই 10,000 বানাই।
এখন এটা আবার হয়ে গেল আপনি আমাদের কইলেন কত
সাদিয়া? না না, ক্যাশ ফেরত দেয়।
হ্যাঁ, ক্যাশ ফেরত দেয় আমার লাগলে।
কোন আর কোন
এই যে লিখছি।
আর কার নাম? লাল মিয়া খান।
খান।
মন তাহলে মোহাম্মদ দে, নাম হলো না দে। লাল মিয়া খান।
তো কোন ক্লাসে লেখাপড়া করছে?
শূন্য দিতে ভুল
আর পোলার ওখানে পড়ানো ইংলিশ মিডিয়ামে পড়ানোর লেগে না, আবার ভার্সিটিতে ভর্তি হলো না কলেজে ভর্তি
ওই বাবা লাগতেছে ভর্তি হবে। কি কি এমন লাগতেছে ওই জায়গায় ধরে বসে
কত
আমার ফোন দে।
লেখ 2010 টাকা লেখ।
2010।
2000 দেন, 10 2 বাদ দেন।
দিছে পান মাইরা।
2000 কত লাগছে?
2000 আর কি 10 টাকা।
ও 10টা লাগতে গেছে বেটা। এই আমরা 2000 লাগছে, 10টা দিলে লাভ কি? এই কে না, এই কেমন কি বা ক্যাশিয়ার বানাইছেন খালি সব জায়গায় বেশি।
দ্বিতীয় লাগতে হয়।
এই 10 টাকা কি লাগছে? 10 টাকা।
একজনে লাগছে,
না না, খুচরো টাকা লাগছে।
দেন 10 টাকা দিলে।
একজনে লাগছে, হ্যাঁ।
তাড়া না লিখতে।
লিখতে লিখতে লিখতে।
না, একজনে লাগছে 12,000 না 14,000, আরেকজনে লাগছে 2000 না 10, 2010 টাকা।
যেডি বাড়তি আইবে হেডি এখানে জমাবো।
ও 10টা জম্বো।
ব্যাগ ভরছে নি?
না, ক্যাশিয়ারটা ই আছে না?
আগুন।
নাম ধরে দিলে কিন্তু বুঝাই
এর কাছে গা, মামুনের কাছে গা।
টাহা রে ভালো লেখা কামাইছে দেন আমার দিকে দেন।
আর তো নাই আর কি একটু সরান না।
ভাবি, ক্যাশ পাতি কি অন্তর সরাইতে পারেন নাই?
সরান, দেখতে ভালো লাগতেছে।
শীতে ধরে দেবো কাকি এর লাগতে লাগতে। চেক বই চেক দেওয়া হয়েছে।
ক্যামেরা সব দামি ক্যামেরা। ভাই খাবার কেমন হয়েছে?
আমি তো বুঝতেই পারিনি এটা
কি ওই কামলা বেচতে গেছিলেন?
হ্যাঁ, কামলা দিয়ে গেলি খাওয়ান পেটে সব হলো নরমাল।
4টা বাজে কেউ খাবার খায়? কামলা দিয়ে খাবার ফেলছে।
গেছি কামলা দিয়ে।
দেন দেন দেন।
কামলা দিয়ে আয়া দিয়ে খাওয়ান নাই।
এই যে আমাদের খুকি ভাবে আবার অনেক খাতিরদারি করতেছে।
তুমি আমার খাওয়ান দিতেছো না, আমার কি দোষ দিয়েছো বুঝলাম না।
না ভাবি, আপনার চিনাইছে মাঝখানে পোলাটা দিছি দিকে ঘুরে ফিরে বহেন।
না, পোলা সবসময়
খাও, ছিঁড়ে দিতেছি না। আচ্ছা তাই নাও নাও, তুমি কিভাবে খাবা? খাও খাও মা লক্ষ্মী না।
ছিটতে না।
ওই যে নাও নাও বাবা।
আমার যে আপনি মোবাইল সবাই দিছেন, মনে করবো ভিডিও খালি আমি করি। ব্যাগই তো আমার দেয়, মোবাইল ধরাই দেয়।
জীবনটা বৃথা হয়ে যাবে।
কার ভিডিও করে? আমার
মোবাইল দিয়ে দেয়, হেডটাই তো ধরি আমি। আমার কে
আমার একটা ভিডিও করে দেবেন, বানাম।
তো কোনটা দে, বাইর করে দে।
বাইর করে দিলেই।
ছবি দিয়া ছবি দিবা ওর, আরে কাটা দিয়ে এলাম না ওর।
সবই নিয়ে শেষ করে।